ঈশ্বরের প্রতি সমর্পণ কেন হয় না অবশ্যই আমার প্রতি সমর্পণই পরমাত্মার প্রতি সমর্পণ সর্বধর্মান পরিত্যাজ্য মা মেঘ ব্রজ সমগ্র জগতে ত্যাগ করে আমার শরণাগত হও পার্থ আমি সংসার আমি সংসারের প্রতিটি কণা আমি সূর্য আর আমি চন্দ্র আমি নক্ষত্র আর আমি সমস্ত গ্রহরাজি আমি সূর্য অপেক্ষাও অধিক পুরাতন আর বৃক্ষে বিকশিত কুড়ি অপেক্ষাও নূতন আমি সমগ্র মনুষ্য জাতি আমি স্বর্গ এবং নরক ধারণকারী শক্তি আমি দুর্যোধন আর আমি অর্জুন সেটা কি রূপে সম্ভব মাধব আপনার জন্ম তো অনেকে তাদের জীবদ্দশায় দেখেছে আপনার মাতাও এখনো জীবিত যার গর্ভ থেকে আপনি জন্মেছেন আপনি চিরন্তন আর অবিনশ্বর কি রূপে হতে পারেন তুমি কেবল শরীর দেখছো আর আমি আত্মার কথা বলছি আমার অনেক জন্ম হয়েছে পার্থ আমি অনেক অবতার রূপ ধারণ করেছি অনেক প্রকার শরীর ধারণ করেছি আমি মৃত্তিকায় মিশে গেছে আর আগামীতেও আমি বারংবার জন্ম নেবা যদা যদা হি ধর্ম ক্লানিরভবতি ভারত অভ্যুত্থান दात्मानं सृजाम्यहम् परित्राणाय साधुनां विनाशाय च दुष्कृतां धर्मसंस्थापनार्थाय सम्भवामि युगे युगे ধর্মের হানি ঘটে যখনই অধর্ম বৃদ্ধি পায় তখনই সৎ পুরুষদের উদ্ধার হেতু অধর্মীদের বিনাশ হেতু আর ধর্মের পুনঃস্থাপনা হেতু আমি জন্মগ্রহণ করি এ প্রত্যেক যুগে হয়ে আসছে আর আগামীতেও এই রূপই হবে আমি অবিনশ্বর পরমাত্মা আমি মৎস্য অবতার আর আমি বামন অবতার আমি পরশুরাম আর আমি রামচন্দ্র ছিলাম আমি ব্রহ্মা বিষ্ণু আর মহেশ্বর আর আমি সরস্বতী কালী এবং লক্ষ্মীও আমি না পুরুষ না স্ত্রী আর না নপুংসক আমি না শরীর না শরীরের অংশ আমি জ্ঞান আমি সৃষ্টি চৈতন্য আর পরম ব্রহ্ম আমি আমি সমস্ত কিছু আর আমি কিছুই নই এরূপ প্রত্যেক যুগে ঘটেছে আর আগামীতেও এই রূপই ঘটতে থাকবে আমি সমস্ত কিছু আর আমি কিছুই নই এরূপ প্রত্যেক যুগে ঘটেছে আর আগামীতেও এইরূপ আমি আপনার বাস্তব রূপ দর্শন করতে চাইছি মাধব আপনার শক্তি আপনার জ্ঞান তেজ ঐশ্বর্যময় পরমাত্মা স্বরূপকে প্রত্যক্ষ দর্শন করতে চাইছি মাধব আমাকে আপনি অবিনাশী স্বরূপের দর্শন দিন মাধব সমস্ত সন্দেহের অবসান ঘটার আমাকে দর্শন দিন মাধব দেখো পার্থ সাংখ্যযোগ থেকে কর্মযোগ কর্মযোগ থেকে ভক্তিযোগ আর ভক্তিযোগ থেকে জ্ঞানযোগ প্রাপ্তি হয়ে থাকে আমার বিশ্বরূপ দর্শন করাই বাস্তবিক জ্ঞানার্জন অর্জুন এই একমাত্র জ্ঞান যা বিশ্বের সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের মূলাধার এই জ্ঞানই মুক্তি প্রদান করে দেবতাদেরও যে দর্শন সহজভাবে প্রাপ্ত হয় না এরূপ বাস্তবিক রূপ আমি তোমাকে দর্শন করাচ্ছি অর্জুন আমি এই পৃথিবীর কোনে কোণে বসবাস করি আর এই পৃথিবী সূর্য চন্দ্র নক্ষত্র আর গ্রহরাজি আমারই অন্তঃস্থলে বাস করে সত্য আমি সম্পূর্ণ আমি জীব আর আমি শিব অক্ষরে আকার আমি বেদ মধ্যে সাম বেদ দেব মধ্যে ইন্দ্র প্রাণী মধ্যে চেতনা যক্ষ মধ্যে কুবের রুদ্রের মধ্যে শঙ্কর বসুদের মাঝে অগ্নি পর্বতের মধ্যে সুমেরু আর ঋষিদের মধ্যে ধৃগুণ ধনির মধ্যে অহংকার আমি যজ্ঞ মধ্যে চপ আর বৃক্ষের মধ্যে পবিত্র পিপুল বৃক্ষ বুদ্ধিতে স্মৃতি মেধা ধৃতি আর ক্ষমা আমি আমি কীর্তি গন্ধর্ব মধ্যে চিত্ররথ হাবি দেবর্ষী মধ্যে নারদ আর মুনিদের মধ্যে কপিল অশ্বদের মধ্যে উচ্চ শ্রবাহ হস্তির মধ্যে ওই ঐরাবত আর পশুদের মধ্যে সিংহ পক্ষীদের মধ্যে গরুর মানুষের মধ্যে রাজা আর অস্ত্রের মধ্যে পজন গাভীদের মধ্যে কামধী সর্পমধ্যে বাসুকি শেষ নাগ আমি যমরাজ আমি বরুণ দেব আমি আর বায়ুও আমি ভগবান রাম আমি পবিত্র গঙ্গা আমি সৃষ্টি মধ্যে আদি মধ্য তথা অন্ত আমি আমি মহাকাল আমি আর ব্রহ্মাও প্রভা বিজয় সত্য আমি নিশ্চয় আমি দণ্ড শক্তি নীতি মৌনতা তথা তত্ত্ব জ্ঞানও আমি বাসুদেব আমি অর্জুন আমি বেদ ব্যাস আমি এরূপ কিছুই নেই যা আমি নই এরূপ কোন স্থল নেই যেখানে আমি নেই আমি সময় আর আমি জীবন ও মৃত্যু অর্জুন এখানে উপস্থিত সমস্ত মানুষের মৃত্যু হয়ে দাঁড়িয়ে আছে তুমি যদি অস্ত্র নাও ধারণ করো তথাপি আমি এদের সবাইকে বধ করব এই হেতু মোহকে ত্যাগ করো আর নিজের কর্তব্যকে দেখো ধর্মের ভার ওঠাও গান্ডীব ধারণ করে স্বর সন্ধান করো যুদ্ধ করো অর্জুন যুদ্ধ মাধব হে মধুসূদন আজ আমার সমস্ত সন্দেহের অবসান ঘটল সব ঋণ তো হাতেই আসা যাওয়া পড়াই তো মোদী শ্রী জরি হৃদয় কর্মক মোর্থ চিন্ত জীব